না না।
হুম। আচ্ছা, তো মাঝে মধ্যে একটু একটু করলে কোনো অসুবিধা আছে নাকি তাই?
হ্যাঁ সে, না না, সেটা কি বলতো, স্কুটি নিয়ে গেলে মানে ধরো এদিক দিয়ে শর্টকাটে, তাই না?
হুম। হুম।
তাই জন্য বলছি সব মেয়েদের তো চাহিদা আছে না, বর নেই যা যা হয় আর কি।
ওটাই। ওটাই।
হুম।
আর অনেকদিন তাও কদিন করোনি?
প্রায় ধরো ওই, দাঁড়াও, এই 1.5 বছর ধরো।
হুম। 1.5 বছর। আর কি বলতো, না করলে না মানে ওইটা ছোট হয়ে যায়, হয় না বলো?
হ্যাঁ। কার তোমার?
না না, তোমারটা।
ও হ্যাঁ, সে তো হয়।
হুম।
হুম হুম, জানি। তা তুমি দাদা, তুমি একা তো না তোমার আবার বন্ধু টন্ধু আছে?
টাইট হয় না, হয় না। হুম। কেন, বন্ধু নিয়ে গেলে হবে?
এ পাগল, পারবো না।
তাহলে? কেন?
কি তুমি কি পাগল নাকি?
পাবো না কেন?
ও, আরে বাবারে, কি যে দেখবেন। কিন্তু বন্ধুটা কি দেবে, বন্ধুটা কি দেবে?
হুম। ও দেখতে হবে। না।
না দুইজন তো, একজন ঠিক আছে।
কেন দুজন তাই কত সময় লাগে?
সেটা আমি জানি না গো। এবার
আচ্ছা, কি করে মানে সময়টা বেশি লাগে? অনেকক্ষণ ধরে করতে গেলে কি করতে হয়?
আমি জানি না।
এই আর কি না, ইন্টারেস্ট আছে না। হুম।
ধরো কি বলি বলো তো,
আরে আস্তে, আরে আস্তে আস্তে বলো। আরে বলো না, তাই কি হয়েছে? থোড়ি কি হয়েছে?
এবার অনেক সময় ধর করতে করতে ছেলেটা আবার ওইটা উঠে যায় না, সেটাই।
আরে তাই কি হাসি না। আস্তে আস্তে বলো তো, কেউ বুঝতে পারবে না, কেউ শুনতেও পারবে না, আবার পারবে?
বুঝলে?
বুঝছো, লজ্জা কিসের?
লজ্জা না, অনেক সময় করতে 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 তোমার ওইটা বেশি উঠে যাবে, তারপর আমার কি বলবো আর।
তাহলে? হুম। তখন তোমার কি?
কি তোমার জানো না, মেয়েদের মেয়েদের বেশি ইসে, আরে কি বলি বলো তো,
আরে বলো শুনি না।
শুনলে এখন থাকতে পারবে না।
আর শুনি দাও।
শুনলে এখন থাকতে পারবে না।
আরে শুনি না, তখন চলে খালি চলে শুনি না। হুম।
কি শুনতে বলো? হ্যাঁ,
কি করে এত তাড়াতাড়ি সময় বেশি লাগে আবার? তুই শুনি না।
করতে গেলে তো টাইম লাগবে।
হ্যাঁ।
তাহলে
আরে বেশিক্ষণ তো লাগবে না আমাদের কি?
না, ওটা মনে হয়।
তাও
হুম। তা ওই এক এক ঘন্টা ধরে।
1 ঘন্টা কেন? হুম।
তো তুমি মনে হয় কেন? তা কত?
তাও বুঝি, বুঝি আমি।
তাও তাও করতে থাকা। তা তো তুমি কারোর সাথে কিছু করোনি মানে?
না, ওই যে তোমার সাথে তো প্রথম বলছি না।
হুম, লজ্জা লাগলো না বলতে?
তো লজ্জা কিসের?
তাই?
হুম।
তাই।
লজ্জা কিসের? এই আর কি না, বলো না, শুনি।
বেশিক্ষণ লাগে না, আমি ঠিক বলতে পারবো না কয়েক ঘন্টা লাগে বুঝলে।
তাও এমনি প্রথমবার ধরো কমিট করা যায়।
প্রথমবার যদি তাড়াতাড়ি পড়ে যায় আমি কিছু করার নেই।
বা নেই। আর তা।
বাইরে ফেলতে হবে।
হুম।
বাইরে।
হুম।
ফেলতে হবে।
কেন, ভেতরে ফেলে কি হয় তাই?
এই না পাগল নাকি তোর, ভিতরে ফেলে মানে ওসব সবসময় বেরোতে থাকবে, ধুতে ধুলেও মানে জ্বালা হয়ে যায় বুঝলে।
মানে ধুলে কি, ধুলে
মানে বারবার বারবার ধোয়া ভাল লাগে না। তো দোষ।
অনেকক্ষণ ধরে ধুতে হয় তাহলে?
না তা না, যদি তুমি যদি তুমি প্রথমবার বাইরে ফেলাও ঠিক আছে, তারপরে প্রথমবার অনেকে হয় না, প্রথম যে করছে, প্রথমবার করলে তাড়াতাড়ি পড়ে যাবে, তারপরে করলে মানে অনেকক্ষণ পরে পড়বে।
হুম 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 হুম। আর ভেতরে পড়লে কি হয় তা, ভেতরে ফেললে
ভিতরে ফেললে পছন্দ না, ভাল লাগে না।
তা কেমন হয় লাগে তাও? এই কিন্তু ভেতরে ফেললে তো ফিলিংটা বেশি ওঠে।
যাই না, আমি যাই না।
হুম, আমি বুঝেছি। তাই ওই তো তাহলে প্রথম এই তো প্রথম মানে ফাঁকায় ফেলে, দ্বিতীয়বার তো ভেতরে ফেললে তো তখন তো অল্প পড়ে না।
আচ্ছা তুমি কবে চলে গেলে বাইরে?
বাইরে গেছি, পুজোর আগে গেছি।
তা আমার সাথে যে কথা বলতে।
তখন তাহলে একদিন করে যেতাম তাই না?
হুম।
হ্যাঁ, একদিন করে যাওয়া যেত।
তা না, আমি তো বলছি তুমি কবে বাইরে গেলে?
না তখন ধরো জানলে একদিন ধরো করে যাওয়া যেত, তখন তো পয়সা থাকতো না, তখন তো কিনে দিতে পারতাম না, না
আহ,
বুঝেছো?
হুম।
আর এমনি আচ্ছা আচ্ছা শোনো, প্রথমবার ধরো বাইরে ফেলে বা দ্বিতীয়বার ভেতরে ফেলে এমনি বাচ্চা মাচ্চা হয় নাকি তাই?
কোনো সময় ভিতরে ফেলাবো না, সবসময় বাইরে ফেলাবা।
কেন?
আর পছন্দ না। আচ্ছা শোনো, আমি বাড়ি এসে আমি একটু পরে ফোন করছি, হ্যাঁ?
কতক্ষণ তাও?
করবানি, আমি করবানি।
না তুমি তো করো না।
করবো বললাম তো, ব্যস্ত হয়ে গেছি।
ঠিক আছে, তাও 8টা সাড়ে 8টার মধ্যে করবে তো আজকে তো।